তো বিয়ে কয়টা করছেন?
ভাই আমি তিনটা করমু।
করমু, ওই যে তিনটা করার ইচ্ছা, কিন্তু সাহস হয় না।
জি ভাই। আগুন আগুন আগুন
আগুন হইব না,
মধু মধু মধু
মধু হলে নিমু, তা নাহলে আর নাই।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আসলাম একটি গ্রামীণ হাটে। তো আজকে সাথে একজন স্পেশাল মানুষ আছে, এই যে আমার ভাগ্না, ওকে নিয়ে আসছি আর কি। বাহ, এই সময় তো ভালোই আর কি, হাটটা জমজমাট লাগে, প্রচুর রোদ। তো মূলত কিনবো মাছ, তার আগে আপনাদেরকে একটু দেখাই আর কি, হাটটা ঘুরিয়ে দেখেন কি কি উঠছে। বেল কত করে বেচতেছেন? পঞ্চাশ টাকা হয় না? হয় না না, দাম একটু বেশি বেশি। হ্যাঁ কি বলো,
এই হারটা এরকম কেন? গরম লাগছে।
গরম তো লাগবেই, গরমের দিন গরম লাগবে না। কত করে বেচতেছেন ডাটা আজকে? বিশ টাকা না? আসো। ইনার কত করে? শশা কত করে এগুলা?
পঞ্চাশ টাকা বেচতেছি।
পঞ্চাশ টাকা। দাম কম রাখা যায় না?
না মানে ভালো কম রকম কে না আমার খেতে
কিনে আনছেন নাকি? খেতের না? তাহলে তো কম রাখবেন, খেতের কম রাখা লাগবো না,
কমিতে একটা সিটা ষাট টাকা বেতন দেবো।
তাই না? ভালো দেখে এক কেজি দেন।
হ্যাঁ ষাট টাকা মাল পঞ্চাশ টাকা বেচতেছে আমার খেতের দিকে।
হ্যাঁ এই যে গুড জব, পুরুষ মানুষের মতো কাজ করতে হবো, ঠিক আছে? এই দেখো কত বড় বড় কিনে আসছে এটা করলা। বন্ধু কত করে করলা? সত্তর করে না? যাও আগে হাঁটো, আগে হাঁটো, যাও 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 হাঁটো। গ্রামে হাঁটিয়ে একটু চঞ্চল বানিয়ে দেই। তো বেশ ভালোই আর কি সবজি উঠতেছে। নতুন আছে নাকি বরগল? কত করে?
নতুন নতুন সত্তর।
সত্তর করে না? হ্যাঁ আচ্ছা। হ্যাঁ ঢেঁড়স কত করে বিক্রি হইতেছে?
খালি সত্তর টাকা।
সত্তর টাকা। আচ্ছা, এটা হলো পংবাইজোড়া হাট, প্রতি বৃহস্পতিবার সাপ্তাহিক হাট বসে। কি অবস্থা? দাম খালি বেশি বেশি রাখেন নাকি? দাম কি বেশি বেশি রাখেন?
না দাম কমিয়ে দিছি।
কমিয়ে দিছে। তো হাট আর কি পুরোপুরি শুরু হয়ে গেছে এখন। তো আমরা আপনাদেরকে এখন মাছ বাজার দিকে নিয়ে যাব। এই যে লেবু, কত করে লেবু?
আর ভাই লেবুর দাম কমে গেছে ভাই,
লেবুর দাম কমে গেছে। কত
কমে গেছে ভাই। আমাকে এখানে মিটিংতে পানিতে আমাকে খরচাটা উঠতেছে না ভাই।
কত করে এখন?
এখন সত্তর টাকা ষাট টাকা।
ষাট টাকা সত্তর টাকা। রমজান মাসে যে দেড়শো করে বেচছেন।
ওই সময় বেশি নাকি ভাই, ওই সময় আপনি লেবুই পাই নাই কাছে।
হ্যাঁ আসসালামু আলাইকুম।
ভালো।
আছি আলহামদুলিল্লাহ। লেবু কত করে?
সত্তর টাকা।
দাম বেশি বেশি মনে হয়, ষাট টাকা হবো না?
এটাও চিন্তা ভাবনা করি।
ষাট টাকা কেজি লেবু। রমজান মাসে তো দাম আরো অনেক বেশি ছিল আর কি। যাই হোক, এখন মাছ কিনবো।
কি মা,
মাছ তো কেনার ইচ্ছা, বোয়াল মাছ। তো মাছ তো দেখি না, কিনতে বললো বোয়াল মাছ, সব হলো পালিত মাছ।
আমার মামা আগে আগে হাঁটবো।
এই যে শিং মাছ না, না মাগুর, শিং মাছ, শৈল মাছ। আগে হাটবা, যাও যাও, ওই ওখানে যাবো, যাও সামনের দিকে যাও। শিং মাছ কি পালিত না দেশি?
না, দেশি মাছ এটা।
দেশি। শিং আর কি আনছেন? টাকি না?
টাকি আনছি, বেলসে আছে।
হুম, দেখেন মাছ বাজার। আসলাম হলো বোয়াল মাছ কেনার জন্য, বোয়াল মাছ দেখি না। শোল মাছ নিয়ে এসে, শোল কত করে বেচতেছেন?
শোন তো, বেচার কোনো ঠিক নাই,
দাম চাইতেছেন কত করে?
দাম চাই পাঁচশো ছয়শো।
পাঁচশো ছয়শো। বোয়াল মাছ নাই, কি মাছ নেওয়া যায় রে?
ভাই ভাই ওরা একটু বাইরেও করে দেন।
মাছ কিনতে চাইলাম বোয়াল মাছ, মাছ হলো পাইলাম না। হ্যাঁ হেরে দোয়ান দেখি, বেহাতি কেনা লাগবো, নিমটি। বেহাতির ওইদিকে যাই। তরমুজও কিনতে বলছে, তরমুজ, তরমুজও কিনতে বলছে, বুঝছস?
হ্যাঁ
খাবি না? চটপটি খাবি কিছু?
না,
না খাইলি ভালো, টাকা পয়সা দেবো।
এখানে এখানে চকলেটের দোকান, টাকা বাঁচবে না।
এই যে কলা বিক্রি হইতেছে, টাকা বাঁচবে না, তাহলে কি খাবি?
চকলেট খাবো
আচ্ছা দেখি ওইদিকে কি কি উঠছে একটু দেখে আসি তো। হ্যাঁ এ হে রে, বৃষ্টি পড়তেছে। হ্যাঁ হঠাৎ বৃষ্টি।
না বেশি।
ইয়া কেফাল হাল, কি অবস্থা? ভালোই না? তো বিয়ে কয়টা করছেন?
তিনটা করমু।
করমু, ওই যে তিনটা করার ইচ্ছা, কিন্তু সাহস হয় না। আচ্ছা,
একটা আপনি দেখেন।
বিয়ে করার তো একাধিক ইচ্ছাই হয় অনেকেরই, সাহসী বড় কথা।
কি খবর? হঠাৎ বৃষ্টি হয়ে পড়ছে না? হ্যাঁ, ডেকে ফেলেন তাড়াতাড়ি। এরকম সময় যে এই রোদের মধ্যে বৃষ্টি।
না হলে কি সব আল্লাহর রহমত।
হ্যাঁ হ্যাঁ, রহমত, অবশ্যই রহমত। বৃষ্টির তো খুবই প্রয়োজন আর কি। রোদের মধ্যে বৃষ্টি প্রথম দেখলা। আচ্ছা, কি বেহাতি খাইবে বলো তো? তুমি দেখো, পছন্দ হয় না কোনোটা? ওই দেখো, এই সামনে কত আছে। নিমটি কত করে?
বরবি হয়েছে হলো আপনার পঞ্চাশ টাকা,
পঞ্চাশ টাকা পোয়া।
চল্লিশ টাকা।
তুমি কি মসমস হবো নাকি?
হ্যাঁ, মাছ মশা
কেজি কত রাখা যাবে?
কেজি কত আপনি দেন? আমি
ধরেন এক কেজি নিলাম, কত রাখবেন বলেন?
এক কেজি ধরেন দেড়শোটা নিলাম।
মসমস হবো তো?
হ্যাঁ, মাছ মশা আলি মাছ।
খালি মাল এটা খেয়ে দেখি একটু পরীক্ষা করার জন্য, কারণ বেশি করে নিবো তো।
হ্যাঁ, খাই দেখেন। হ্যাঁ, খাই দেখেন।
না, ধরো একটু খেয়ে দেখো, তুমি যদি বলো নিবো তাহলে নিবো। ধরো হুম, খেয়ে দেখো, তুমি রিভিউ দাও কেমন লাগছে।
ভালো নিব।
ভালো? হ্যাঁ, ওখান থেকে দাও, এক কেজি দাও তাহলে।
আর এইটা একটু টেস্ট করো।
এক কেজি নিতেছি। এক কেজি নিমটি তো দেখি মোটামুটি ভালোই হয় না?
হ্যাঁ, অনেক কি হয় পাতলা
বানান কিভাবে? রুটির মতো বানিয়ে খালি কাটেন?
নুড়ি নুড়ি গলা দিয়া বেলন দিয়ে গলা দিয়া চাষিটা খাইতে এটারে মানে কুচু কুচু করেন না
কচু কচু সময় লাগে না?
সময় লাগে।
হুম, রেদওয়ান, একটা তরমুজ নিয়ে যাই ওখান থেকে, আসো একটা তরমুজ কিনে নিয়ে যাই। তরমুজ তো লাল হলো কেমনে?
লাল ভাই, এটা পাকা খুলনার ভাই, খুলনার মাল।
খাইতে কেমন হবো এখন?
ভাই।
তা কত করে রাখতে পারবেন?
চল্লিশ টাকা কেজি ভাই।
আপনার মন মতো দেখে ভালো দেখে একটা দেন।
এই আগুন কোনাকে
তিন কেজি ছয়শো। কাটেন কাটেন, দেখি কি হয়।
একবার রসগোল্লা না। আগুন আগুন আগুন।
আগুন হবো না?
মধু মধু মধু।
মধু হলে নিমু, তা নাহলে আর নাই।
হ্যাঁ,
ভাই রে,
এই লন, এই যে লন, এই যে লন, লন।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আগুনের চেয়ে বেশি।
হ্যাঁ।
এখন তো মাছই তো কেনা হলো না, তরমুজ কেনা শেষ। দেখবো যে মাছ আরো আসছে কিনা। না, মাছ কেনা হইলো না মনে হয়। যাই হোক, মাছ পাইলাম না আর কি, বোয়াল মাছ। চলে যাবো এখন আর কি।